vrishchik rashi, vrishchik lagna, scorpion sign জাতক জাতিকাদের 2025 সালের নভেম্বর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত আপনাদের রাশিধিপতি মঙ্গল এ মাসে আপনাদের রাশিতেই গোচর করছেন, অর্থাৎ রুচক নামক পঞ্চমহাপুরুষের অন্যতম rajyog আপনারা এ মাসে পরিলক্ষিত করবেন। দুর্দান্ত একটি সময় আপনাদের জন্য অপেক্ষা করছে, কারণ আপনাদের রাশিধিপতি মঙ্গল কিন্তু বর্তমানে আপনাদেরই মিত্রগ্রহ গুরুর নক্ষত্র বিশাখা নক্ষত্রে গোচর করছে। আর সুদীর্ঘ 12 বছর পর গুরু বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে তিনি উচ্চস্থ হয়েছেন এবং বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসুতেই গোচর করছেন। আবার এ মাসেরই 11 তারিখ জুপিটার রেট্রোগ্রেড হয়ে যাবে, অর্থাৎ বৃহস্পতি বক্রিয় হবে। শনি মহারাজ ও বৃহস্পতির নক্ষত্রে গোচর করছেন, তবে এ মাসেই তিনি বক্রি থেকে মার্গী হবেন, স্যাটার্ন ডাইরেক্ট হবে। রাশিতে আপনাদের সূর্য বুধের বুধাদিত্য যোগ, সূর্য মঙ্গলের সংযোগ, ত্রিগ্রহী যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করতে চলেছি। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর দেখুন, যারা বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র বা জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আলাদা করে নক্ষত্রগত আলোচনায়ও আমরা থাকব। মোরাললেস জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে, প্রতিকার নিয়ে যেমন থাকি সে তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস আপনারা সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। vrishchik rashi, vrishchik lagna, scorpion sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী অষ্টমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি গ্রহদের সেনাপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 নভেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসে থাকছে মঙ্গল এবং বুধের সংযোগ। রাশিধিপতি মঙ্গল পুরো মাসটি জুড়েই আপনাদের রাশিতেই গোচর করে রুচক নামক একটি rajyog তৈরি করে দিয়েছেন। তবে বুধ কিন্তু 23 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করে যাবে। রাহু পুরো মাসটি জুড়েই বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে আপনাদের সুখভাবে গোচর করবে। শনিও পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আপনাদের ত্রিকোণ ভাব অর্থাৎ আপনাদের ফিফথ হাউসে যেখানে 12 লেখা আছে সেখানে তিনি গোচর করতে চলেছেন।
28 তারিখে তিনি মার্গী হবেন। গুরু বৃহস্পতি সুদীর্ঘ 12 বছর পর তিনি উচ্চস্থ হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে আপনাদের ভাগ্যস্থানে দুর্দান্ত একটি সংযোগ। এর কি ফলাফল আপনারা পাবেন 20-25 মিনিটের আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। কেতু কিন্তু আপনাদের শুক্রের নক্ষত্রে কর্মস্থানেই গোচর করতে চলেছে। শুক্র থাকছে আপনাদের লাভভাবে, তবে 2 তারিখে শুক্র কিন্তু স্বগৃহে গোচর করে যাবে, মোক্ষাধিপতি মোক্ষের ভাবেই সূর্যের সাথেও সংযুক্ত হবে। সূর্য আবার 16 তারিখে বৃশ্চিক সংক্রান্তি ঘটিয়ে মঙ্গল বুধের সাথে আপনাদের রাশিতে সংযুক্ত হতে চলেছে। তখন আমরা বুধাদিত্য যোগও আবার পরিলক্ষিত করব। দেখুন, প্রথমেই আপনাদের জন্য যে বিষয় সম্পর্কে আমরা অবগত করানোর চেষ্টা করব, মাসের প্রথম দিনই থাকছে দেবোত্থানী একাদশী বা দেবোত্থান একাদশী বা উত্থানী একাদশী। অর্থাৎ ভগবান হরিবিষ্ণু সুদীর্ঘ 4 মাস পর তিনি কিন্তু যোগনিদ্রা থেকে জাগ্রত হতে চলেছেন। গুরুত্বপূর্ণ একটি একাদশী, একাদশীর মহান ব্রত আপনারা পালন করুন, এদিন অবশ্যই লাভান্বিত হবেন। গুরু নানকের জন্ম জয়ন্তীও আমরা এ মাসে পরিলক্ষিত করব। আর দেখুন, এ মাসে আপনাদের রাশিধিপতি মঙ্গল তিনি বিশাখা নক্ষত্রে আপনাদের রাশিতেই গোচর করছেন। তাহলে শরীর স্বাস্থ্যের উন্নতির যোগ, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির যোগ, উইল পাওয়ার পুনরায় ব্যাক করতে চলেছেন, ইচ্ছা শক্তি বাড়তে চলেছে। আশা করি তার আভাস ইঙ্গিত আপনারা প্রাপ্তি করা শুরু করে দিয়েছেন। এ সময় কিন্তু আপনার ব্লাড রিলেটেড কোনো ইস্যু, রক্ত সম্পর্কিত যদি কোনো সমস্যা থেকে থাকে, সেখান থেকেও কিন্তু আপনারা কিছুটা হলেও রিলিফ প্রাপ্তি করতে চলেছেন। আপনার শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আর এই সময় যে কোনো প্রকার বিনিয়োগের সিদ্ধান্ত যদি গ্রহণ করেন, একটু গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ আপনাদের নেওয়া উচিত। আবার দেখুন, গুরু বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে উচ্চস্থ হয়েছেন, ভাগ্যের পূর্ণ মজবুতি আপনারা প্রাপ্তি করতে চলেছেন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সহযোগিতা প্রাপ্তি করতে পারেন, তীর্থযাত্রা তীর্থ ভ্রমণের সুযোগ প্রাপ্তি করতে পারেন, সাহস পরাক্রম বাড়তে চলেছে। স্টক মার্কেট শেয়ার মার্কেট থেকে লাভান্বিত হতে পারেন, ট্রেডিং থেকে লাভান্বিত হতে পারেন। আর এ সময় কিন্তু গুরু যেহেতু মঙ্গলকেও দেখবে, তাহলে অবশ্যই আধ্যাত্মিক চিন্তন চেতনাতেও আপনারা নিজেদেরকে সমৃদ্ধ করতে চলেছেন। শরীরের ওজনও কিন্তু বাড়তে পারে, এ বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধিও কিন্তু আপনাদের পেতে পারে। আর এই সময় মুখনিসৃত বাণীর দ্বারাও কিন্তু আপনারা অর্থ উপার্জন করতে অবশ্যই সক্ষম হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু আমরা পরিলক্ষিত করছি না। তবে দেখুন, শনি মহারাজ তিনি মানছি তিনি গুরুর নক্ষত্রেই আছেন, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গুরুর দৃষ্টিও শনির উপরে আছে, স্বগৃহে গুরুর। তৎসত্ত্বেও শনির তৃতীয় দৃষ্টি তো আপনাদের কোথায় থাকছে? আপনাদের সেভেন্থ হাউসে। দাম্পত্য জীবনে কলহ কিন্তু এখনও বাড়তে পারে, এ বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে। দাম্পত্য জীবন অর্থাৎ স্বামী স্ত্রী সম্পর্কের দিকে অতিরিক্ত নজর দিন। একে অপরের আত্মমর্যাদা ক্ষুণ্ণ না হয় এমন কোনো শব্দ চয়ন করা থেকে বিরত থাকুন। কারোর সাথে অহেতুক তর্ক বিতর্কে যাবেন না, তাহলে কিন্তু অবশ্যই পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে। মামলা কোর্ট বা আদালত পর্যন্ত গড়িয়ে যেতে পারে। ভাইপো ভাইজিদের সাথে সুসম্পর্ক বজায় রাখবার চেষ্টা করুন। পার্টনারশিপ ক্রিয়াকলাপ থেকে বিরত থাকুন। আর এই সময় আপনাদের ক্ষেত্রে বলবো, দেখুন কর্মক্ষেত্রে কাজের জায়গায় আমি বারবার বলে আসছি, আপনাদের মধ্যে কারোর কারোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন এসেছে, না হলে কিন্তু আসতে চলেছে, সেখানে নত শিকার হন এবং আপনার বিরুদ্ধে আপনারই কাছের কোনো মানুষ কর্মক্ষেত্রে আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত করে যাচ্ছে দীর্ঘদিন ধরে, সেই চক্রান্ত ষড়যন্ত্রের শিকার আপনারা হচ্ছেন। চোখ কান খোলা রাখার চেষ্টা করুন। প্রয়োজনে গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ গ্রহণ করুন, শিক্ষাগুরু দীক্ষাগুরুর পরামর্শ গ্রহণ করুন, তাদের সঙ্গে পুরো ব্যাপারটা খুলে বলুন, দেখবেন সেখান থেকে আপনি কোনো না কোনো সৎ যুক্তি নিশ্চিতভাবে প্রাপ্তি করবেন। যারা পিএইচডি গবেষণামূলক পড়াশুনো, রিসার্চ ওরিয়েন্টেড পড়াশুনো করছেন, তাদের জন্য সময় সুযোগ এক প্রকার ঠিকঠাকই কিন্তু পরিগণিত হচ্ছে। সরকারি চাকরিজীবী, রাজনীতিবিদ, পলিটিশিয়ান, যারা কর্পোরেট ওয়ার্ল্ডে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করছেন, তাদেরকে বলবো 16 তারিখের পর আপনাদের পরিস্থিতি একটু বেটার হতে চলেছে। বেশ এক মাস দু মাস আপনাদের পরিস্থিতি ডামাডোলের মধ্য দিয়েই যাচ্ছিল, অনেক ক্রিটিক্যাল জাংচারের সম্মুখীন আপনারা হয়েছেন। এবার কিন্তু এখান থেকে রিলিফ আপনারা প্রাপ্তি করতে চলেছেন। তবে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। আমি বারবার বলে আসছি, যে সমস্ত বৃশ্চিক রাশিক জাতক জাতিকারা রেন্টেড হাউসে আছেন, ভাড়া বাড়িতে আছেন, তাদের জন্য কিন্তু ভাগ্যের দ্বার উন্মোচিত হতে চলেছে। আর যারা নিজস্ব বাড়িতে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু প্রিকশন নিয়ে চলতে হবে, সেখানে গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন কিন্তু উপস্থাপিত হতেই পারে। ছোটোখাটো রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ আপনারা গ্রহণ করবেন। দেখুন আরও একটি জিনিস, শুক্র কিন্তু স্বগৃহে গোচর করে যাবেন 2 তারিখে, আর স্বগৃহে গোচর করার পর তিনি রাহুর নক্ষত্রেও গোচর করবেন একটা সময়, স্বাতী নক্ষত্রে। আর রাহুর কিন্তু নবম দৃষ্টিও থাকছে আপনাদের 12th হাউসে। যে সমস্ত জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন, গৃহ ত্যাগ করে অনেক দূরে যাওয়ার চেষ্টা করছিলেন, এবার কিন্তু আপনাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। অনসাইটে জব প্রাপ্তির যোগ বা বিদেশ ভ্রমণের সুযোগ কর্মক্ষেত্রে বা শিক্ষার কারণে বা ভ্রমণের কারণে এগুলি আপনারা প্রাপ্তি করতে পারেন। এমএনসি কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানিতে যারা কর্মরত আছেন তারাও লাভান্বিত হবেন। বিদেশে যারা fashion, photography, modelling, news media, entertainment, jewellery, garments, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, catering, restaurant, beauty parlour, hotel industry, perfume industry, lavish lifestyle, luxury আইটেমসের সাথে যুক্ত যে কোনো ইন্ডাস্ট্রিতে যারা বিদেশে কাজ করছেন তাদের জন্য দুর্দান্ত সংযোগ পরিলক্ষিত হচ্ছে। ফরেনে সেটেল হওয়ার যোগ বা পিআর প্রাপ্তির যোগও কিন্তু আপনাদের জন্য থাকবে। তবে হ্যাঁ, রাহুর যেহেতু পঞ্চম দৃষ্টি আপনাদের বিশেষ করে 8th হাউসে থাকবে, সাবধানে গাড়ি ঘোড়া কিন্তু এখনও চালাতে হবে। চোট আঘাত প্রাপ্তির যোগ কিন্তু এখনও আছে। অনেকে হয়তো চোট আঘাত পেয়েছেন শরীরে, না পেলে এখন পেতে পারেন, সাবধান থাকুন। মঙ্গল যেহেতু চতুর্থ দৃষ্টি দিয়ে রাহুকে দেখছে, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খুব খুব খেয়াল রাখুন। আগুন, বিদ্যুৎ, বজ্রপাত এই তিনটি ক্ষেত্রেই আপনাদেরকে একটু সাবধানতা এবং সচেতনতা কিন্তু অবলম্বন করে চলতে হবে। ডমিনেটিং নেচারের যেন হবেন না। বয়োজ্যেষ্ঠদের সম্মান গ্রহণ করুন, কৃতজ্ঞতা জ্ঞাপন করা শিখুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। 11 তারিখের পর কিন্তু guru vakri হবে, অর্থাৎ জুপিটার রেট্রোগ্রেড হয়ে যাবে। পজিটিভ প্ল্যানেট রেট্রোগ্রেড হলে পজিটিভিটি ইনক্রিজ করে, কিন্তু বৃহস্পতি এখন অতিচারী হয়েছেন। আর 2021-22-এ যখন বৃহস্পতি অতিচারী হয়েছিলেন তখন কোভিড বা করোনার কারণে মনুষ্য জাতিকে গৃহবন্দী হতে হয়েছিল, এমনটি তো আমরা আগেও পরিলক্ষিত করেছি। আর বৃহস্পতি আবার অতিচারী হয়েছেন আর বক্রী হচ্ছেন, তাহলে পিতা, বিশেষ করে পিতা, ভাই, বোন, আপনার শরীর স্বাস্থ্য, আপনার মেজাজ, আপনার পেট, আপনার প্রেমের জীবন, শিক্ষার জীবন, প্রথম সন্তান, এই কয়েকটি ব্যাপারে কিন্তু আপনাদেরকে অতিরিক্ত সচেতনতা অবলম্বন করে চলার পরামর্শ আমরা প্রদান করছি। যারা স্কুল লাইফে পড়াশুনো করছেন বা হায়ার স্টাডিজ করছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। তবে যারা এইচএস পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছেন তাদেরকে বলবো আপনাদেরকে প্রস্তুতি আরও বৃদ্ধি করতে হবে। আর এ সময় কিন্তু যারা বিশেষ করে কোনো প্রকার অকাল্ট ফিল্ডের সাথে যুক্ত আছেন তাদেরকে বলবো আপনাদের বিরুদ্ধেও কিন্তু এ সময় কোনো না কোনো চক্রান্ত হতে পারে, ষড়যন্ত্র হতে পারে। চোখ কান খোলা রেখে এগিয়ে যান। শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না। শ্বশুরবাড়ির সাথে সম্পর্কের মজবুতির দিকে নজর দিন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। মঙ্গল, শনি, গুরু তিনটি গ্রহই জলতত্ত্বে আছে, তাহলে জলের স্তর কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। নভেম্বর মাসে সাধারণত বৃষ্টি হয় না, তবে জলের স্তর বৃদ্ধি পেতে পারে। হঠাৎ করে মেঘ ভাঙা বৃষ্টি আমরা পরিলক্ষিত আবার করতে পারি। বিশেষ করে যারা হিমালয়ান বেল্ট বা পাহাড়ি এলাকায় আছেন বা যারা নর্থ ইস্টের যে সমস্ত কান্ট্রিজ আছে সেখানে যারা আছেন তাদেরকে কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে এ সময়।
মাসের ফার্স্ট হাফে অতিরিক্ত খরচ করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদেরকে মহিমান্বিত করবে। যারা বিশাখা নক্ষত্রের জাতক জাতিকা, ভাগ্য আপনাদের সঙ্গ প্রদান করতে চলেছে। তবে হ্যাঁ, অতিরিক্ত কিছু করবেন না। অযথা কারোর বিষয়ে অতিরিক্ত ইন্টারফেয়ারিং অ্যাটিটিউড যদি আপনার থেকে থাকে, বদনামের ভাগিদারি কিন্তু হতে পারেন। এ সময় আপনাদের নিজের দিকে একটু নজর দেওয়া উচিত। শারীরিক কসরত, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের দিকে নজর দিন। আধ্যাত্মিক ক্রিয়াকলাপ বৃদ্ধি করুন, দেখবেন সকল ক্ষেত্রেই ভাগ্য আপনাদের উপরে প্রসন্ন হবেন। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেমের জীবনে যে সমস্যা ছিল সেখানে আপনারা কিছুটা হলেও রিলিফ প্রাপ্তি আপনারা করতে চলেছেন। এ সময় আপনাদের অবশ্যই পেটের সমস্যা থেকেও আপনারা কিন্তু একটু হলেও রিলিফ আপনারা প্রাপ্তি করতে পারেন। এ সময় আপনাদের সন্তান সন্ততিদের প্রতি দায়িত্ব বা রেসপন্সিবিলিটি কিন্তু একটু বেড়ে যেতে পারে। এ সময় স্টক মার্কেট থেকে আপনারা লাভান্বিত হতে পারেন। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এ সময় চঞ্চলতাকে আপনাদেরকে কন্ট্রোল করতে হবে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। অন্যথায় আপনাদের ক্ষেত্রে এ সময় হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের অন্য কোনো বিকল্প কিন্তু আমরা পরিলক্ষিত করছি না। যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি। বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের 4, 13, 22, 31 তারিখে জন্ম হলে আপনার জন্ম সংখ্যা ড্রাইভার নাম্বার 4, 7, 16, 25 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 7, 8, 17, 26 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 8। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন আপনারা 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। একই সাথে আপনাদেরকে বলবো, প্রচেষ্টারত থাকুন, যতটা সম্ভব চাঁদের আলো নিজের গায়ে লাগানো যায়, বড়দেরকে সম্মান করুন এবং যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তি করুন যদি প্রোটেক্টেড থাকতে চান। এবং যতটা সম্ভব বৃহস্পতিবার করে নিরামিষ খাদ্য খাবার খাওয়া যায়, হনুমানজি এবং দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করা যায়, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আর যতটা সম্ভব খালি পায়ে মাটির উপরে আপনারা হাঁটতে পারেন, এটিও আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।